রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাব যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই বড় বৌদি সাজগোজ করছে সঙ্গীতের অনুষ্ঠানের জন্য। ঠিক সেই সময় মেজ বৌদি তাকে এসে জানায় সঙ্গীতের অনুষ্ঠান হচ্ছে না, আহিরি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে এবং সে হসপিটালে। এ কথা শুনে বড় বৌদি অনেকটা আশ্চর্য হয়ে যায়, হঠাৎ কি হলো আহিরির সেটা ভেবে পাচ্ছে না। এর পরের সিনে আমরা দেখতে পাই একলব্যের বাবা এবং মেজদা ভাই কথা বলছে। একলব্যের বাবা বলে, তুমি সবাইকে জানিয়ে দাও অনুষ্ঠান হচ্ছে না। তখন মেজদা বলে, সবাই কোথায়? কাউকেই তো বলা হয়নি সঙ্গীতের অনুষ্ঠানের কথা। এরপর সেখানে একে একে সমস্ত সদস্য চলে আসে। তারা প্রত্যেকেই চিন্তা করতে থাকে হঠাৎ আহিরির কি হলো। মেজ বৌদি বর্দা ওরা অনেক আফসোস করতেছে সঙ্গীতের অনুষ্ঠানে নাচ গান কিছুই করতে পারল না এর জন্য। এরপরে সকলের টেনশনের ফাঁকে মেজ বৌদি বলে, আমরা তো নিজেদের মধ্যেই একটু নাচানাচি করতে পারি। তখন মেজদাদা তাকে ধমক দিয়ে বলে, তোমার বয়স কত? এছাড়াও বিভিন্ন রাগের কথা বলে উপরে যেতে বলে। অন্যদিকে বড় বৌদি সবার কথা অমান্য করে আহিরিকে দেখার জন্য হসপিটালে চলে যায়। বাকি সবাই ড্রয়িং রুম থেকে চলে যায় নিজ নিজ কাজে। ঠিক সেই সময় রাঙ্গা এবং তার শাশুড়ি সেখানে কথা বলতে থাকে। রাঙ্গা তার শাশুড়িকে বলে, তুই চিন্তা করিস না মা, বিয়ের দিনে আহিরির পর্দা ফাঁস করে দেব। এরপর আমাদের হসপিটালে কিছু সিন দেখানো হয়। সেখানে আহিরিকে ঘিরে সবাই দাঁড়িয়ে আছে এবং আহিরি চোখ খুলে তাকিয়েছে সবার দিকে। ডক্টর জানায় তিনি এখন ঠিক আছে, তাকে আজ রেস্ট নিতে হবে। কিন্তু আহিরি বলে, না ডক্টর, আমাকে যেতে হবে, আজ আমার সঙ্গীতের অনুষ্ঠান ছিল এবং কালকে বিয়ে। তখন পাঞ্চালি বলে, সঙ্গীতের অনুষ্ঠান ক্যান্সেল করা হয়েছে। এরপর ডক্টর বলে, কাল ভোরেই আপনাকে ছেড়ে দেব, সমস্যা নেই। একলব্য, আপনি আমার সাথে আসুন, কিছু ফর্মালিটিস রয়েছে। এরপর একলব্য এবং পাঞ্চালির হাজব্যান্ড সেখান থেকে চলে যায়। তখন বড় বৌদি আহিরির সাথে একা কথা বলার জন্য পাঞ্চালিকেও একটু অজুহাত দিয়ে সেখান থেকে সরিয়ে দেয়। এরপর বড় বৌদি আহিরিকে বলে, তুমি এসব অভিনয় করছো না তো কোনো কারণে? তখন আহিরি জানায়, আমি অভিনয় কেন করব, আমার হঠাৎ শরীরটা খারাপ হয়ে যায় এবং আমি অজ্ঞান হয়ে যাই। এরপর সিন ঘুরিয়ে আমাদের দেখানো হয় আহিরির বাবা মা আহিরিকে বাসায় নিয়ে এসেছে এবং তারা আহিরিকে রেস্ট নেওয়ার জন্য শুয়ে দেয়। আহিরির মা বলে, আজ বিয়ের অনুষ্ঠান রয়েছে, দধিমঙ্গল থেকে গায়ে হলুদ, তারপর সন্ধেবেলা বিয়ে, মেয়েটা অসুস্থ, কি করে কি করব বুঝতেই পারছি না। এরপর একলব্য আহিরির পাশে এসে বলে, এই বিয়েটা না হয় পিছিয়ে দেই। তখন আহিরি বলে, না একলব্য, আমি ঠিক আছি, বিয়েটা আর পেছোতে হবে না। এরপর রুম থেকে সবাই চলে গেলে আহিরি একা একা ভাবে তার কি হয়েছিল, সে তো ঠিকই ছিল। যখন রাজেন্দ্র স্যারের সাথে কথা বলতে গেল হঠাৎ তার শরীর খারাপ কেন হয়ে গেল। এরপর সে রাজেন্দ্রর সাথে হওয়া কথাগুলো চিন্তা করতে থাকে। সে বলে, বিয়ের পর সে একলব্যকে সব কিছু জানিয়ে দেবে, নয়তো পরবর্তীতে সবাই আমার অতীত জেনে যাবে। কেউ এই সত্যি কথাগুলো একলব্যকে বলে দিলে সে আবারও সব কিছু হারিয়ে ফেলবে।
এরপর আমরা দেখতে পাই রাঙামতি কাজ করছে এবং আহিরির সমস্ত কথা হেডফোনের মাধ্যমে শুনছে। রাঙ্গা বলে, তার মানে আহির দিদি কোনো অভিনয় করেনি, সত্যি অসুস্থ হয়ে গিয়েছিল। রাঙ্গা বলে, সমস্যা নাই রে আহিরি দিদি, বিয়ের মণ্ডপেই তোর সমস্ত সত্যি আমি সবার সামনে আনবো। শেষ সিনে আমরা দেখতে পাই একলব্য ঘুমাচ্ছে এবং রাঙ্গা তাকে গায়ে হলুদের জন্য ডাকতে এসেছে। একলব্য ঘুমাচ্ছে জন্য রাঙ্গা আর তাকে ডাকে না, সে এক দৃষ্টিতেই তার দিকে তাকিয়ে থাকে এবং রাঙ্গা বলতে থাকে, আহিরি দিদি তোকে কখনোই ভালোবাসেনি, তোকে পাওয়ার জন্যই এত কিছু করছে। ঠিক সে সময় একলব্যর ঘুম ভেঙে যায় এবং সে রাঙ্গাকে দেখে উঠে পড়ে এবং রাঙ্গাকে বলে, তুমি এখানে কি করছো এবং কি দেখছো? তখন রাঙ্গা জানায়, গায়ে হলুদের জোগাড় হয়ে গেছে, তোকে সবাই ডাকছে, তাই তোকে ডাকতেই এসেছিলাম, কিন্তু এসে দেখি তুই ঘুমাচ্ছিস, তাই আর তোকে ডাকিনি। একলব্য বলে, ঠিক আছে তুমি যাও, আমি আছি। আর শোনো, বিয়ের সব কিছু জোগাড় হয়ে গেছে, আমি চাই না তুমি এই বিয়েতে থাকো, আমি আর তোমার মুখ দেখতে চাই না। তখন উত্তরে রাঙ্গা বলে, আর বাকিদের মতো না হয় আমাকে বাড়ির কাজের মেয়ে মনে করিস। তো দর্শক, এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।